রামেন খেতে অনেক মন চাচ্ছিল, আর এই সিজনে না এই ধরনের খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। এখন আমি চুলা জ্বালানো ছাড়াই আরামে বসে বসে রামেন বানাবো। প্রথমে একটু বেশি করে পানির মধ্যে দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস দিয়ে দিলাম। রামেনের নুডলস হলে তো সবচেয়ে বেশি ভালো হয়, এটা এমনি নর্মাল নুডলস ছিল। তারপর নুডলসটাকে আমি একটু ছাড়িয়ে দিয়ে একটা পাশ দিয়ে কিছু গাজর কেটে দিয়ে দিলাম, সাথে দিলাম কিছু বরবটি, একটা ডিম ভেঙে দিলাম, এক পাশ দিয়ে আমি কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখন নুডলসের সাথে দেওয়া এক প্যাকেট টেস্ট মেকার দিয়ে দিচ্ছি উপর থেকে। এরপর এক চা চামচের মতো ফিশ সস আর এক চা চামচের মতো ম্যাগি সয়া সস দিয়ে দিচ্ছি। ঘরে পালং শাক থাকলে একটু পালং শাক দিতাম, যেহেতু নাই দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। তারপর ঢেকে এক মিনিটের মতো রান্না করেছি, আর এর মধ্যেই সব কিছু প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট খানেক জাল করে নিয়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু চাইলে বিছানায় শুয়ে শুয়ে বা যে কোনো জায়গায় বসে করা যায়। আমি টি কিউ I U এর মাল্টি কুকারটা দিয়ে রান্না করছি। স্ক্রিনে দেখানো পেজটা থেকে আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন। এটা দিয়ে যে কোনো রান্না খুবই দ্রুত হয়ে যায়, আর সারা মাস রান্না করলেও বিদ্যুৎ খরচ খুবই কম আসে। কোথাও ঘুরতে গেলে বাচ্চাদের খাবার নিয়ে আর চিন্তা করতে হবে না, সাথে যদি এই মাল্টি কুকারটা থাকে।